রে বইয়ের ভেড়া হয়ে গেছিস নাকি আমার শাশুড়ি মা মাঝে মাঝেই বলেন এই কথাটা তার ছেলেকে মানে আমার স্বামীকে সারাদিনে রান্না বান্না ছেলেকে পড়ানো ওর স্কুল ইত্যাদি আরো যাবতীয় দায়িত্ব সামলানোর পর যেদিনগুলোতে আমার শরীর বড়ই ক্লান্ত লাগে মনে হয় আর বুঝি আর রাতে রুটি বানাতে পারবো না সবার জন্য তখন কখনো কখনো আমার বর বলে রুটিগুলো পাড়ার মোড়ের দোকান থেকে কিনে নিয়ে আসি বরং তুমি এখন বিশ্রাম নাও কথা কানে গেলেই আমার শাশুড়ি মা চিৎকার করে বলে ওঠেন বাবু কি সব আবল বাইরের রুটি কি আমরা খাই তোর বাবা এই বয়সে এসে দোকানের রুটি খাবেন তোর বইয়ের বিশ্রাম নেবার জন্য বইয়ের ভেড়া হয়ে গেলি নাকি আমার বর কেমন যেন হয়ে যায় এই কথাটা শুনলেই সে ভেড়া নয় পুরুষ সিংহ এটা প্রমাণ করতেই বোধ বলে বসে হ্যাঁ সেটা হয়তো ঠিক বাবার বাইরে রুটি খাওয়া উচিত নয় তারপর আমার দিকে ফিরে বলে তুমি একটু কষ্ট করে ম্যানেজ করে নাও গো চুপচাপ কাজে লেগে যাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার বাপের বাড়ির কোনো প্রয়োজনে যখন সে সাহায্যের হাত বাড়াতে চায় পাশে থাকতে চায় বৃদ্ধ শ্বশুর শাশুড়ির তখনও সেটা ভালো চোখে দেখেন না আমার শাশুড়ি ভরা গলায় বলেন শ্বশুর চাকর হয়ে গেলি যে নিজের ব্যক্তিত্ব খুইয়ে বসিস না আমার বর আবার কেমন যেন বদলে যায় এরকম কিছু শুনলেই সে শ্বশুর চাকর নয় সেটা প্রমাণ করতেই হয়তো বলে দেয় আমার দ্বারা হবে না গো ওনাদের হেল্পটা করা তুমি জানিয়ে দিও আমিও সম্মতিসূচক ঘাড় নাড়ি চুপচাপ কারণ ওই একটাই কিছু উত্তর দিয়ে অশান্তি বাড়াতে ভালো লাগে না আমার ননদ শুলির বিয়ে হলো রিসেন্টলি লাভ ম্যারেজ ওর বর অনির্বাণ ছেলেটা বড় ভালো উচ্চ পদে চাকরি করে ব্যবহারটাও চমৎকার সেদিন বিদায় গমনে এসেছিল ওরা যখন ওরা চলে যাচ্ছিল আমার শ্বশুর শাশুড়ি অনির্বাণকে বললেন বাবা আমাদের মেয়েটাকে দেখো সব সময় ওর পাশে পাশে থেকো ওকে কখনো কষ্ট পেতে দিও না অনির্বাণ হেসে বলল আমি সব সময় শিউলির পাশেই আছি আর পাশেই থাকব। আমার মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে জোর করে রান্নার লোক রাখলাম যাতে কোনো ওপর চাপ না পড়ে ওর যাতে কোনো কষ্ট না হয় সেটা তো আমি দেখবো ওকে বলেছে যে যে কোনো প্রয়োজনে পাশে আছি ওর আর সারা জীবন তাই থাকব। আর আজ আপনাদের বলছি আমিও এবার থেকে আপনাদেরই আর এক ছেলে যে কোনো পরিস্থিতি কোনো সময়ে পাশে পাবেন আমাকে জামাইয়ের কথা শুনে আপ্লুত হয়ে গেলেন আমার শ্বশুর শাশুড়ি তারপর থেকে গত দিন বাড়িতে চলছে শুধু প্রশংসা। এমন ছেলে হয় না শাশুড়ি যে কতজনকে ফোন করে শোনালেন হিরের টুকরো জামায়ের গল্প অনির্বাণ ছেলেটা একেবারেই বউয়ের ভেড়া গতকাল ডিনার টেবিলে বসে বলেই ফেললাম কথাটা কি আজে বাজে কথা বলছো খেঁচিয়ে উঠলেন শাশুড়ি ঠিকই বলছি যেমন বউয়ের ভেড়া তেমনই করলে আপনার ছেলে বাইরের রুটি আনতে চাইলে তো সে বইয়ের ভেড়া হয়ে যায় আপনার কথায় তাহলে অনির্বাণ মায়ের আপত্তি সত্ত্বেও বাড়িতে রান্নার লোক বহাল করলো শুধু যাতে বইয়ের ওপর চাপ না পড়ে তাই তাহলে আপনার যুক্তি অনুসারেই তো সে আরো বড় ভেরা আমার বাবা মাকে কোনো ব্যাপারে আপনার ছেলে সাহায্য করতে গেলেই আপনার মতে সে ব্যক্তিত্বহীন হয়ে যায় শ্বশুরবাড়ির চাকর হয়ে যায় তাহলে অনির্বাণ যখন আপনাদের পাশে থাকতে চাইছে সব ক্ষেত্রে তাহলে সেও তো ব্যক্তিত্বহীন তাই না কিন্তু যে যুক্তিতে ছেলেকে ভেরা বা ব্যক্তিত্বহীন হওয়া থেকে আটকেছেন সেই একই যুক্তিতে জামাইকে আটকাচ্ছেন না কেন যে কাজ করলে আপনাদের ছেলেকে কতাক্ষ করেন সেই একই কাজ করলে জামাইকে হিরের টুকরো বলছেন কেন সব সময় অশান্তির ভয়ে চুপ থাকা আমিও গতকাল মুখ খুললাম ঝগড়া করিনি শুধু যুক্তি সাজিয়ে বললাম কয়েকটা কথা আর নির্বাক করে দিলাম ওনাদের দুজনকে সেদিন আর কেউ কিছু বললেন না চুপচাপ খেয়ে উঠে গেলেন আজ সকালে রান্নাঘর থেকে শুনলাম শাশুড়ি তার ছেলেকে বলছেন বৌমার শরীর খারাপ করলে রুটিটা এবার থেকে বাইরে থেকে নিয়ে আসিস আমার আর কোনো আপত্তি নেই রে